মাত্র এক থেকে দু ঘন্টার মধ্যেই তুমুল ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলায়। পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার সাথেই চলবে ঝড় বৃষ্টি, পূর্বাভাস দিয়ে সতর্ক করল আবহাওয়া দপ্তর। বর্তমানে পশ্চিম মধ্য ও সংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল অবস্থান করছে। এই নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় রেমালের রূপ নিতে পারে, এই সম্ভাবনাই প্রবল হচ্ছে। অন্যদিকে পঁচিশ মে থেকে সাতাশ মে পর্যন্ত রাজ্যের বহু জেলায়, বিশেষত দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, কোন কোন জেলাগুলিতে চলবে ঝড় বৃষ্টির তাণ্ডব, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আজ হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রপাত সহ বৃষ্টি হবে। এর মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে। এই সমস্ত জেলায় জারি হয়েছে সতর্কতা। কলকাতাতেও চলবে বৃষ্টিপাত। এরপর শনিবার ও রবিবার বৃষ্টির দাপট বাড়বে। শনি ও রবি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে রাজ্যের একাধিক জেলায়। এর মধ্যে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে জারি হয়েছে হলুদ সতর্কতা। উপকূলের জেলাগুলিতেও বৃষ্টি বাড়বে। শুক্রবার থেকে উত্তাল থাকবে সমুদ্র, তাই মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। শনিবার থেকে বৃষ্টির পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দমকা হাওয়া বইবে। গতিবেগ থাকতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। আগামী ছাব্বিশ ও সাতাশ মে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সোমবারও বৃষ্টির কমলা সতর্কতা জারি রয়েছে রাজ্যের একাধিক জেলায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা ও পূর্ব মেদিনীপুরে। আজ ও আগামীকাল উত্তরবঙ্গের শুধুমাত্র দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলির আবহাওয়া মোটামুটি শুকনো থাকবে। এরপর রবিবার উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। তবে বৃষ্টি হলেও তাপমাত্রা কমার সম্ভাবনা নেই।